বিয়েটা অর্গানাইজ করতে করতে কখনো ভাবিনি যে শেষমেশ আমাকেই বিয়েটা করতে হবে। কাঁদবেন না, কাঁদবেন না,
দূর বাবা, কাটছে কে? ছাড় তো।
আমার সাথে থাকলে আপনার কাঁদতে হবে না।
ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটান ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না।
কোথায় গাড়িটা? কোথায় গাড়িটা? কোথায়?
দাঁড়ান দাঁড়ান,
এ কি আবার রিক্সা?
হ্যাঁ, এটাই তো আছে, এটাই তো আমার একমাত্র ভেহিকেল।
ভেহিকেল? তুই এইটা করে আমার নাতনিটাকে নিয়ে যাবি?
হ্যাঁ, আসুন, উঠে পড়ুন, উঠে পড়ুন।
আরে এ তো পুরো রিক্সাওয়ালা মনে হচ্ছে, আর আমাকে তো যেন সাওয়ারি মনে হচ্ছে। কে বলবে বলো তো আমরা বড় বউ যাচ্ছি?
না না না, ঠিক আছে ঠিক আছে, তবু ভালো, যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে লক্ষ্মীনারায়ণ।
হ্যাঁ, নারায়ণ রিক্সা চালাচ্ছে আর লক্ষ্মী এখানে বসে আছে।
ওই একই ব্যাপার, বুঝতে পারলেন? তাদের লীলা তারাই যেভাবে চালাচ্ছেন।
ঠিক আছে ঠিক আছে, এই আমি গেলাম। এই সবাই tata, bye bye, see you, tata. চলো।
বাড়ির বউ tata bye bye see you, এ কি ধরনের? ভগবান, এ বাপের জন্মই তো এগুলো কোনোদিন শুনিনি। এ গোবিন্দ, সাবধানে যাস।
দাদু,
কি
ওই মায়নাটা তো দিলেন না।
হ্যাঁ, এই তুমি এখন মাইনে চাইছো?
সে কি, একদিন ধরে এত খাটলাম, মায়না দেবেন না?
মাইনে? আচ্ছা ঠিক আছে, যা চাস তাই দেবো খন।
না না, সে কিছু লাগবে না, পুরুষ মানুষ তো, পরিশ্রমের ফসলটাই দেবেন।
এ তোর কত মাইনে ছিল রে?
আগে মায়না ছিল ওই সর্বসাকুল্যে ৬,৫০০ টাকা।
৬,৫০০? ও বাবা, আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
ছি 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 ছি, দাদু তুমি আবার কাপড় তুলছো?
এই তুই চুপ কর তো। এনে এনে তোর ৬,৫০০ টাকা।
এই মাসটা বউকে নিয়ে চালিয়ে নেবো, বুঝতে পারলেন?
কি, তুমি 6,500 টাকা দিয়ে আমাকে চালাবে?
হ্যাঁ হ্যাঁ,
মানে হে, তুমি বোধহয় পাগল হয়ে গেছো। এই এই তুমি জানো আমি কে? হ্যাঁ, আমি কিভাবে থাকি তুমি তো সব দেখেছো। হ্যাঁ, সব দেখেছো তুমি।
সব দেখেছি, জানি জানি, আমি জানি। কিন্তু ম্যাডাম, এবার থেকে তো আপনাকে ওই স্বামীর উপার্জনেই চলতে হবে। যেমন ভাবে চালাবো তেমন ভাবে চলবেন।
জয় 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 গোবিন্দ, জয় গোবিন্দ।
এ দৃশ্য আমি জীবনে কখনো দেখিনি। স্বামী রিক্সা চালাচ্ছে আর স্ত্রী তাতে বসে যাচ্ছে। মেয়েটাকে আর কত অত্যাচার করবে কর্তাবাবু।
অত্যাচার নয় রে, অত্যাচার নয়, ওকে ঢিট করতে হবে। আর ওকে ঢিট করতে পারে ওই একমাত্র গোবিন্দ।
হ্যাঁ, কি বলছেন?
আরে ওই মেয়ে এই আই বুড়ো বিদায়ীতে এরকম একটা ডিস্কো জামা পরে বেরিয়েছে। ওকে ঢিট করতে গেলে একমাত্র গোবিন্দকেই লাগবে, আর গোবিন্দই পারবে।
হ্যাঁ, কি?
সব এই দাদুর চক্রান্ত, চক্রান্ত।
হ্যাঁ।
লা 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 লা। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। সময় চিরদিন শুধু বয়ে যায় থেমে, সে তো থাকে না।
সময় চিরদিন শুধু বয়ে যায় থেমে, সে তো থাকে না। কত ঝড় মেঘ আসে চলে যায়, আকাশ মনে রাখে না। শুধু প্রথম জীবনের ভালোবাসা স্বপ্নেরই মতো জাগে। তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। হা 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 হা। পড়ে কি মনে তুমি আমি এই পথ ধরে যেতাম, পড়ে কি মনে তুমি আমি এই পথ ধরে যেতাম। ভালোই হতো সেই দিনগুলো ফিরে যদি পেতাম। সেই তোমাকেই পাবো নাকি আর প্রাণের অনুরাগে। তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে।
Hey, dance with ভজগোবিন্দ.
চলো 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 পাল্টাই।